মেষ আজকের রাশিফল। আজকের দিনটি সকল প্রকার ব্যবসায়ীদের যোগাযোগের জন্য বলবান। ফ্রিল্যান্সার কাজের জন্য যারা চেষ্টা করছেন আজ ভালো সুযোগ পেতে চলেছে। প্রযুক্তি উত্তম ব্যবহারের ব্যবসা বাণিজ্য বাড়বে। বৃষ রাশি, নতুন নতুন আইডিয়া দিয়ে রোজগার বৃদ্ধি করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির আশা। ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু টাকা সঞ্চয় করুন। খাদ্য, পানীয়, অনলাইন ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বলবান। মিথুন রাশি, আজ কর্মক্ষেত্রে আপনার সূক্ষ্ম বুদ্ধিকে কাজে লাগাতে হবে। দূরদর্শন চিন্তা ভাবনা ও মানুষকে নিজের কথা জালে জড়িয়ে ফেলতে পারলে সফল হবেন। সংসারে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা ঠিক হবে না। কর্কট রাশি, জীবন জীবিকার জন্য যারা বিদেশের যাত্রার চেষ্টা করছেন আজ সফল হতে পারবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্য আজ ভালো রোজগার হবে। ট্রাভেল এজেন্সি ও ট্যুরিজম নিয়ে যারা কাজ করছেন তারা আজ ভালো লাভ করতে পারবেন। সিংহ রাশি, আজ বন্ধুত্বর দিন, বৃদ্ধির দিন। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। বড় ভাই ও বোনের সাহায্য লাভের আশা। ব্যবসায়ীদের উদ্বৃত্ত দক্ষতা উপর নির্ভর করবেন ব্যবসায়ী সাফল্য। কন্যা রাশি, আজ প্রভাবশালী ব্যক্তির সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। হয়তো কারণের সাথে কোনো বিষয়ে প্রতিযোগিতা নাম ঠিক নয়, নামা ঠিক নয়। বেকারদের নতুন চাকরির ইন্টারভিউ ভালো হতে পারে। তুলা রাশি, উচ্চশিক্ষা অগ্রগতির দিন। সৃজনশীল মেধা চর্চা সাফল্য আসবে। ভাগ্য উন্নতির অপ্রত্যাশিত কোনো সুযোগ পেতে পারেন। বৈদেশিক পণ্য ব্যবসায় লাভের আশা। বৃশ্চিক রাশি, আজকের দিনটি একটু সাবধানে চলাফেরা চলাফেরার। আজ নিকট আত্মীয় কেউ টাকা ধার চাইতে পারে। ব্যবসা বাণিজ্যে ভালো রোজগারের আশা। পুরানো পাওনাদারের বকেয়া পরিশোধ সফল হবেন। ধনুরাশি, আজ অংশীদারি কাজে অগ্রগতি দিন। এক টুকরো স্বপ্নের আবাসন নির্মাণ অনেক একত্রিত হতে পারে। জীবনসাথীর প্রেরণা সফলতার দিন। অবিবাহিত দ্রুত বিয়ের যোগ প্রবল। মকর রাশি, আজ শারীরিক ও মানসিক অবস্থা বলবান থাকবে। কারোর সাথে পুরানো ঝামেলা সমাধান হতে চলেছে। কর্মক্ষেত্রে সকল প্রকার অনৈতিক আচরণ এড়িয়ে চলতে হবে। কোনো সহকর্মীর সাথে বিরোধ জড়ানো যাবে না। কুম্ভ রাশি, নিজের চেষ্টা শিল্পকলার সফল হতে পারেন। বিদ্যার্থীদের ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে হবে। আয় রোজগার ক্ষেত্রে মেধার প্রয়োজন। ভালোবাসা চলমান অবিশ্বাসিত দূর হয়ে যাবে। মীন রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। নতুন যানবাহন লাভের যোগ। ব্যবসায়িক কাজের আত্মীয় সাহায্য পাবেন। বাড়িতে আত্মীয় সমাগম আশা। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাবেন। সকল কষ্টের অবসাদ হবে।